হলো কলকাতায় বৃষ্টি পাই না, কি করবো, এখানে একটু বৃষ্টির মজা নিই বসে বসে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হুগলির ত্রিবেণীতে ভোট ছিল, আর যে কারণেই আমার এখানে আসা। তাই আমার তো ভোট দেওয়া হয়ে গেছে। আজ এখানে সকালের দিকে একটু আধটু বৃষ্টি হয়েছে, তখন মিমো বেশ ভিজে বৃষ্টির মজা নিয়ে নিয়েছে। এখন অনেকটাই রাত, কালকে ফিরে যেতে হবে কলকাতায়। তাই ভাবলাম রাতের শেষ সময়টুকু বাড়ির উঠোনটা একটু ঘুরে নিই। বেশ সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছে জানো, আর তার সাথে নানা রকম ফুলের কি সুন্দর গন্ধ, কি যে ভালো লাগছে। ঘরে যেতেই ইচ্ছে করছে না, কিন্তু কি করব বলো? মিমো দাদা মাইকে যে কি জ্বালান জ্বালাচ্ছে, আমি বাইরে থেকেই ওর আওয়াজ পাচ্ছি। যতক্ষণ না আমি ভেতরে যাব ও ততক্ষণ ঘুমোবে না। তো করুক, যা পারেও করুক, আমি একটু এখানেই থাকি। কালকেই তো চলে যাব না। ছদ্দি ভাইটা আজ সকালেই চলে গেছে, ওর ইছাপুরে ভোট, তাই ওকে সকাল সকাল বেরিয়ে যেতে হলো। ওখানে গিয়ে ওরা ভোট দিতে পারে যাতে সুস্থভাবে। আর আমরাও কালকে চলে যাব, বদ্দি ভাইরাও চলে যাবে। ভালো লাগে না জানো, সবাই একসঙ্গে এক জায়গায় কাটানোর পরে সবাই যখন বাড়ি ফিরে যায় মনটা খুব খারাপ হয়ে যায়। আজ গাছটা থেকে অনেক কটা লেবু পেড়ে নেওয়া হয়েছে। সর্দি ভাইকে খানিকটা দেয়া হলো, আর খানিকটা আছে, আবার কালকেও খানিকটা পাড়া হবে। বদ্দি ভাইটা কিছু নিয়ে যাবে আর আমি কিছুটা নিয়ে যাব। দেখো ফোনের আলোতে <laughs> দূর থেকে মনে হচ্ছে গাছের সবুজ পাতার আড়ালে যেন টুনি লাইট জ্বলছে। ভালো থেকো গন্ধরাজ, আর এইভাবেই ফল দিও। মিমুটা কিন্তু তোমায় খুব ভালোবাসে। অনেক রাত হয়েছে, প্রায় সাড়ে বারোটা বাজে। পরিবেশটা কেমন নিস্তব্ধ হয়ে গেছে। প্রতিবেশীরা প্রায় সকলেই ঘুমিয়ে গেছে, লাইটও সবার বন্ধ। আমিও আমাদের উঠোনের লাইটটা অফ করে রেখেছি, ওই পোস্টের লাইটে যতটুকু দেখা যায় আর কি। এই দেখো গেটে তালাও পড়ে গেছে। বাবা ঠিক সময় মতন এই কাজগুলো করে ফেলে।
কদিন সবাই মিলে বেশ আনন্দ করে কাটালাম। এবারে ছুটিটাতে এসে প্রায় এক সপ্তাহের বেশি রয়ে গেছি। কিভাবে যে দিনগুলো কেটে গেল বোঝাই গেল না। ভোট দিতে এসেছিলাম, ভোটও দেয়া হলো, আর মোনার জন্মদিনটাও সবাই হৈ হৈ করে কাটালাম। বাচ্চাগুলো যখন সবাই একসাথে থাকে খুব মজা হয় জানো। আর মা, বাবা, ঠাম্মা, জ্যাঠা, পিসি সবাইকে একসাথে পাই পরিবারের। আর দাদাকে তো দেখেছোই তোমরা, ও কোনো বাচ্চার থেকে কম নয়, সব সময় মাতিয়ে রেখেছে পুরো বাড়িটাকে আমাদের। এই ফুলগুলোকেও খুব মিস করব। তোমাদের এত সুন্দর গন্ধ মনের ভেতরে ভর্তি করে আমি নিয়ে গেলাম। কাল সকালেই নিজের বাড়ি ছেড়ে কলকাতার ফ্ল্যাটে ফিরে যেতে হবে, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।